এই দৃশ্য চোখে দেখা যায় না। ছটফট করতে করতে জীবন্ত দগ্ধ হয়ে মৃত্যু হলো কয়েক হাজার অসহায় প্রাণীর। নদিয়ার ধানতলা থানার পাঁচবেড়িয়া থেকে চাঁদপুর যাওয়ার রাস্তায় বুধবার দুপুর আনুমানিক এগারোটা তিরিশ নাগাদ ঘটে গেল এক হৃদয় বিদারক ও উদ্বেগজনক ঘটনা। একটি পোলট্রি ফার্মে আচমকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে জীবন্ত অবস্থায় পুড়ে মারা যায় প্রায় পাঁচ হাজার মুরগি। মুহূর্তের মধ্যেই আগুন গ্রাস করে নেয় গোটা ফার্ম, আর অসহায় প্রাণীগুলো রক্ষা পাওয়ার সুযোগই পায়নি। স্থানীয় সূত্রে অভিযোগ, পাশের মাঠে মালিক মণ্ডল নামের এক ব্যক্তি কিছু শুকনো গাছ জড়ো করে আগুন জ্বালায়, আর সেই আগুনেই দ্রুত ছড়িয়ে পড়ে পোলট্রি ফার্মে। প্রশ্ন উঠছে, এত বড় ঝুঁকি নিয়ে তিনি কেন আগুন জ্বালালো? কেন নেওয়া হলো না ন্যূনতম সতর্কতা? এই গাফিলতির দায় কে নেবে? খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার প্রাণপণ চেষ্টা চালালেও তার আগেই সব শেষ। আগুনের লেলিহান শিখায় পুড়ে ছাই হয়ে যায় হাজার হাজার প্রাণ, ছড়িয়ে পড়ে পাশের ফুলের জমিতেও। ধোঁয়ায় ঢেকে যায় গোটা এলাকা। বাতাসে ভেসে বেড়াতে থাকে পোড়া মুরগির তীব্র গন্ধ। এই অগ্নিকাণ্ডে আনুমানিক ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। সব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন ফার্মের মালিক জাহাঙ্গীর মণ্ডল। বহু বছরের পরিশ্রম, স্বপ্ন আর সঞ্চয় মুহূর্তে ধুলোয় মিশে গেছে। তার একটাই প্রশ্ন, আমার এই সর্বনাশের দায় কে নেবে? ঘটনার খবর পেয়ে ধানতলা থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত শুরু করেছে। এই ঘটনা শুধু এক ব্যবসায়ীর আর্থিক ক্ষতি নয়, এটা আমাদের অসচেতনতার এক নির্মম উদাহরণ। প্রশ্ন উঠছে, আর কত এমন ঘটনা ঘটলে আমরা সতর্ক হব? প্রশাসনের কাছে স্থানীয়দের দাবি, দোষীকে চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হোক এবং ক্ষতিগ্রস্ত পরিবারকে দ্রুত ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক।
গেছে।
হ্যাঁ, সবই শেষ হয়ে গেছে।
কি বলবেন এই বিষয়ে?
এ বিষয়তে কি বলবো, যে আগুন ধরিয়েছে সে এখন পুরোনাই ঠিক করে দেবে, মুরগি দেবে, ঘর ঠিক করে দেবে, সমস্ত জিনিস ক্ষতিপূরণ সে করবে।
হঠাৎ করে ইচ্ছা করে গিয়ে আগুনটা ধরিয়েছে মনে হচ্ছে আপনার?
এখন ইচ্ছা করে বলতে পাশের জমিতে সে আগুন লাগিয়েছে, সে আগুন এসে ধরেছে, এখন সে ধরিয়েছে, এখন ইচ্ছা করে ধরেছে না অনিচ্ছায় ধরেছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
কি চাইছেন এখন আপনি, কি চাইছেন?
এখন এর যা ক্ষতিপূরণ সেটা করবে, আর তার যেটা শাস্তি সেটা হবে।
মুরগি তো একটাও বেঁচে নেই, সম্পূর্ণটা পুড়ে গেছে।
একটাও সব মুরগি শেষ হয়ে গেছে।
দমকল আসার আগেই তো মুরগি আগুন ধরে গেছিল পুরোটা নাকি?
আর দমকল আসার আগেই মুরগি সব মরে গেছে। পুরো ঘরের তো কিছুই নেই, পাখা ফ্যান লাইট ঘর দুয়ার তো কিছুই নেই, সমস্ত জিনিস তো সব শেষ হয়ে গেছে।
উনি একজন গরিব মানুষ, অনেক টাকা লস হয়ে গেল, কি বলবেন?
আর প্রচুর টাকা লস হয়ে গেছে। এখন লস হয়ে গেছে, এখন সে তার সে যেটা ইচ্ছা করে করেছে না অনিচ্ছা করেছে সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
প্রশাসনে খবর দিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনে অবশ্যই খবর দিয়েছি।
আমি প্রথম থেকে ছিলাম না, আমার ভাই আমাকে ফোন করেছে, এসে দেখি ও পনেরো ঘর যেতে দাও দাও করে আগুন জ্বলছে। আমি এসে জিজ্ঞেস করলাম কার আগুন জ্বলছে, বলেছে মালিক ওই জায়গায় ওই শালুগুড়ায় কাজকা ধরেছে, ওই আগুন ছিটকে এসে ধরেছে।
হুম, আচ্ছা
এইবারটা এইখানে এসে আমি দেখছি আগুন নিবানোর আর কোনো রাস্তা নেই।
আচ্ছা।
তারপরে দশ মিনিটের ভেতরে এই দমকল আসলো, পুলিশ পুলিশ টুলিশ আসলো।
কত মুরগি ছিল মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ,
কতগুলো মুরগি ছিল?
পাঁচ হাজার মুরগি ছিল, পাঁচ হাজার মুরগি।
মুরগি পাঁচ হাজার পাঁচ হাজার মুরগি।
কি মনে হচ্ছে কেউ ষড়যন্ত্র করেছে?
ষড়যন্ত্র না, আমি ষড়যন্ত্র কি উঠা দেখবো না। আমার কথা হচ্ছে আমার যার যে আগুন ধরিয়েছে পাশে সে তার তার ধরবো, আমি ষড়যন্ত্র আমি দেখবো না।
কত টাকা ক্ষতি হলো মনে হচ্ছে আপনার?
কত পোল্ট্রি পাঁচ হাজার মুরগির পোল্ট্রি ফার্ম কত টাকা লাগতে পারে?
কুড়ি লাখ, তারপর মুরগি পাঁচ হাজার মুরগি কত দাম?
কখন হয়েছে এটা?
এটা টাইম কতটা হয়েছে নির্দিষ্ট টাইম আমি
ওই সাড়ে এগারোটা।
ও, কি চাইছেন এখন আপনারা?
বলেন নির্দিষ্ট।
কি চাইছেন?
এখন আমি চাচ্ছি না, আমার কথা হচ্ছে পোলট্রি ফার্ম যেমন ছিল তেমন করে দেবে, পাঁচ হাজার মুরগির খেসারত দেবে।
কারোর বিরুদ্ধে কি অভিযোগ আছে আপনার?
হ্যাঁ, ও অভিযোগ ওই লোকের অভিযোগ, তাছাড়া কোনো অভিযোগ নেই।
কি নাম ওনার?
মালিক মন্ডল,
আচ্ছা, উনি ওখানে আগুন ধরেছিল?
হ্যাঁ ওইখানেই আছে,
ও, হুম
ও লোকে তো হিসাব করা দরকার ছিল, বয়স্ক লোক, একটা ছেলে পিলে ধরালে মানা যেত, ছেলে পিলে ধরিয়েছে, তাহলে উনি বয়স্ক লোক কিভাবে আগুনটা ধরায়?
হুম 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 আপনি এই খামারটা করতেন? আপনি করতেন?
হ্যাঁ,
আচ্ছা, কতগুলো মুরগি ছিল?
মুরগি ছিল পাঁচ হাজার মুরগি রেটি মুরগি বাইশশো গড়, একশো চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা পেপার রেট, কত দাম হতে পারে হিসাব করে নেবেন।
তো কতক্ষণ যখন আগুন ধরে তখন আপনার কেউ ছিলেন না? যখন আগুন ধরে তখন ছিলেন আপনি?
আমি এখান থেকে কেবল গেলাম, সবসময় এখানে থাকুন, নিজেরও তো খাওয়া দাওয়া আছে।
তো এসে কি দেখলেন?
এসে দেখছি আগুন জ্বলছে, এসে দেখলাম কি ওখান থেকে বাড়িও যেতে পারিনি, ওইখানে রয়েছি, এদিকে দাও দাও করে আগুন জ্বলছে কেন?
কি মনে হচ্ছে কেউ ষড়যন্ত্র করে করেছে এরকম?
ষড়যন্ত্র কি আছে? ষড়যন্ত্র কিছু না, ও আগুন ধরাইছে।
যে আগুন ধরেছে তার হবে।
কারোর সঙ্গে কি আপনার কোনো
হ্যাঁ, যে পিছনে আগুন ধরাইছে সে
কারোর সঙ্গে কি আপনার দুশ্মনী ছিল কিছু?
আমার সঙ্গে কারোর সঙ্গে দুশ্মনী নেই,
যে আগুন ধরিয়েছে আপনার সঙ্গে কোনো সম্পর্ক কিছু খারাপ ব্যবহার বা কোনো তর্কাতর্কি কিছু হয়েছিল, গন্ডগোল হয়েছিল?
না না, তাদের সঙ্গে কথাই নেই আমার, তো খারাপ ব্যবহার কি করে হবে?
কত টাকা লস হলো মনে হচ্ছে?
কত টাকা মোটামুটি ধরে রাখেন,
পঁয়ত্রিশ লাখ টাকা, পঁয়ত্রিশ লক্ষ টাকা।
কি
মোটামুটি একশো কুড়ি কুইন্টাল মাল হবে। আজকে যদি মুরগি মাল তোলে একশো কুড়ি কুইন্টাল দেড়শো টাকা করে হিসাব করেন কত টাকা হতে পারে।
কি চাইছেন এখন আপনি?
আমি কি কেছি যে মানে যে আমার ক্ষতিটা হয়েছে ক্ষতিপূরণ চাইছি, আমার পুরো জিনিসটা আমার পারফেক্ট যেমন ছিল তেমন করে দেবে।
এই দুর্ঘটনা দেখলাম প্রচণ্ড, এই মিনিট দশেক আগে।
কখন হয়েছে এটা? হঠাৎ করে আগুন লাগলো কী করে, কি মনে হয় আপনার?
ও সাইডে জ্বালানি ধরিয়েছিল একজনা, ওটা বাতাসে উড়ে এসে এই ফার্মে পড়েছে। পড়ার পরে মুহূর্তের ভিতরে ধুলিসাৎ একদম।
কত মুরগি ছিল এখানে?
পাঁচ হাজার বলছে।
তো পাঁচ হাজার মুরগি তো ধুলিসাৎ, আগুনে পুড়ে শেষ একদম।
হ্যাঁ, সব সব শেষ। আর ঘরগুলো ছিল, ঘরগুলো শেষ হয়ে গেছে।
এই পোলট্রি ফার্মের মালিকের নাম কি?
ফার্মের মালিকের নাম শরীফুল তরফদার।
ও, মানে বহু টাকার ক্ষতি হয়ে গেল।
বহু টাকা, বহু টাকা।
সকালবেলা করে যখন আগুন ধরে তখন কেউ দেখতে পাইনি, কেউ ছিল না তখন?
সকালে নয়, দশ মিনিট আগে ধরেছে।
ও, তখন কেউ ছিল না এখানে?
এখনই। হ্যাঁ, ওই এক আধজন ছিল, কিন্তু এ ঠেকানোর কোনো পরিস্থিতি নেই।
ও।
তারপরে ফায়ার ব্রিগেড আসতে আসতে পুড়ে শেষ হয়ে গেছে।
Bureau report, ARANG news, Nadia.